শ্রাবণ মাস যেহেতু তোমাদের একটা জিনিস দেখাইছো, দেখো আমি কিন্তু সবুজ চুড়ি পরে নিয়েছি। কারা কারা সবুজ চুড়ি পরেছো অবশ্যই। কেমন বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির মধ্যে মন্দিরে যাবো কি করে সেটাই ভাবছি। ঠাকুর মশাই চলে এসছে মন্দিরে, কিন্তু বৃষ্টি প্রচন্ড মানে প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে। আবার সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে বাজার থেকে, দেখো দই, মিষ্টি দই নিয়ে চলে এসছে, জানে আমি খাবো। Friends, welcome back to my another video. So friends, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রায় অনেকদিন পরই ভিডিওটা আনলাম, টানা এক সপ্তাহ পর আমি ভিডিওটা দিচ্ছি। তো মাঝখানে জিয়া শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে আমি আর ভিডিও দিতে পারিনি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার কিন্তু। আর শ্রাবণ মাসটা আমাদের বাঙালিদের কাছে বলো সব ধর্মের কাছেই মানে শ্রাবণ মাসটা এমন একটা মাস, মানে সবাই কিন্তু মানে মহাদেবকে, শিব বাবাকে সবাই কিন্তু খুব ভালোবাসে। তা আমাদের বাঙালিদের মেয়েরা বউরা কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলো মানে প্রত্যেকটা ধর্মই যারা শ্রাবণ মাসটা মানে তাদের ঘরের মেয়েরা বউরা কিন্তু শ্রাবণ মাসের সোমবারগুলো মানে। প্লাস যেখানে যেখানে বাবার ধাম আছে সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসে, বা বাড়িতে যদি যাদের শিবলিঙ্গ থাকে সেখানে জল ঢালে, বা বাড়ির সামনে আশেপাশে কোথাও মন্দির থাকলে সেখানে গিয়ে জল ঢালে। সো আজকে বা যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি আজকে মানে বাবার নামে মানে বাড়ির সকলের মঙ্গল কামনায় আমি উপোস করেছি। তো তো আজকে আমি কিভাবে পুজো করি না করি, মানে কি সারাদিনে কি খাই না খাই, উপোস করে কি করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে বলি যে বাবা তোমাদের সকলকে খুব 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 ভালো রাখুক। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার তোমাদের খুব ভালো কাটুক, তোমরা খুব ভালোভাবে পুজো করতে পারো আশা করি। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব। সো চলো, আর যে শ্রাবণ মাস যেহেতু তোমাদের একটা জিনিস দেখাইছো, দেখো আমি কিন্তু সবুজ চুড়ি পরে নিয়েছি। কারা কারা সবুজ চুড়ি পরেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি এখন যে নাইটিটা পরে আছি এটাও কিন্তু সবুজ, বাট আমি এখন শাড়ি পরে পুজো দিতে যাব মন্দিরে, আর ঘরের পুজোও বাকি আছে। তো আমি এখন টুকটুক করে সব কিছু জোগাড়জান্তি করবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে যারা যারা আমার এই নতুন চ্যানেলে ভিডিওগুলো দেখছো, যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে, অবশ্যই যারা যারা শিব ঠাকুরকে ভালোবাসো, তারা ভোলে বাবাকে ভালোবাসো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস দেখো, এখানে আমি পাঁচ রকম ফল ধুয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি আর ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। প্রথমে দুধের মধ্যে আমি গঙ্গা জল মিশিয়ে দেবো, এরপর দুধে দিয়ে দেবো কালো তিল, কারণ এটা দিতে হয় শ্রাবণ মাসে। তারপর দিয়ে দিলাম মধু, এরপর আমি দিয়ে দেবো একটু ঘি। পাঁচ রকম জিনিস দিয়ে গঙ্গা জল দুধটা তৈরি করে শিবের মাথায় ঢালতে হয়। তো এখানে দেখো আমার সবটা কমপ্লিট। এবার একটু বেলপাতা দিয়ে গুলিয়ে নিচ্ছি, কারণ ঘিটা তো গুলতে চায় না দুধে, তো সেই কারণে একটু ট্রাই করলাম যে বেলপাতা দিয়ে হালকা একটু দুধের মধ্যে এটা মিশিয়ে দিলাম। কালো তিল, মধু, ঘিটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপরে পুজোর ডালাটা আমি ভালো মতন সাজিয়ে নেবো। একটা সাজির মধ্যে ওই মাঝখানে দুধের ঘটিটা রেখে দিলাম। তারপর সাইড দিয়ে পাঁচ রকম ফল সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এরপর পাঁচটা নিখুঁত বেলপাতা আমি নিয়ে নেবো। তারপর নিয়ে নেবো ফুল, সব কিছুই আমি নিয়ে নেবো। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ সাজির মধ্যে, এগুলো কিন্তু সবই আমাদের গাছের ফুল। আমাদের কাছে প্রত্যেক দিন এরকম সাজি দু সাজি করে ফুল ফোটে, আর পাড়ার সকলেই আমাদের গাছের ফুল নিয়ে পুজো দেয়। খুব ভালো লাগে, কারণ ফুলটা ভগবানের চরণেই দেওয়ার জন্য, তো সবাই নিয়ে পুজো দিলেই ভালো লাগে। তো তারপর দিয়ে দিলাম দুটো মোমবাতি, ধূপকাঠি, আর সাইডে দিয়ে দিলাম বাতাসা। আমাদের শিব বাবা কিন্তু বাতাসাতেই সন্তুষ্ট, তার মন্ডা মিঠাই সন্দেশ কিচ্ছু লাগে না, তাকে ভক্তি ভরে বেলপাতার বাতাসা দিলে সে সন্তুষ্ট। সো দেখো আমার সাজিটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে বলো আমার সাজিটা সাজানো? তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও যে সাজানোটা কেমন হয়েছে।
সো ফ্রেন্ডস, আমার মানে সব কিছু গোছানো হয়ে গেছে পুজো দিতে যাওয়ার জন্য। সাজিতে সব রকম গোছানো হয়ে গেছে, পাঁচ ফল, দুধ, গঙ্গা জল দিয়ে ধূপকাঠি, মোমবাতি, বাতাসা সব কিছু টোটালি কমপ্লিট গোছানো। এবার শাড়ি পরবো, কারণ ঠাকুরমশাই বারোটার মধ্যে চলে আসবে। সো চলো আমি তোমাদের দেখাই আমি এখন কোন শাড়ি। আমি এখন এই শাড়িটা পরবো। এই শাড়িটা হচ্ছে আমার দিদা দিয়েছিল আমার মাকে ঠাকুরের শাড়ি পুজো দেওয়ার জন্য, তো আমি এখন এই শাড়িটাই পরবো।
তো দেখো আমার শাড়ি পরা হয়ে গেছে। তো আমি বেশি কিছু সাজিনি, নর্মালি সেজেছি। আমি শাড়িটা ঠিকঠাক পরতে পারিনি, মা যেহেতু রান্না করছে কুচিটা ধরতে পারিনি, তাই কুচি প্লেটিংটা ঠিকঠাক হয়নি। বাট আমাকে কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমি কোনো রকম সেজেছি।
সো ফ্রেন্ডস, আমার তো সাজুগুজু হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, কিছুই সাজিনি, জাস্ট শাড়িটা পরেছি, চুলটা একটু আঁচড়িয়েছি, আর কিচ্ছু করিনি। টিপটা তো পরাই ছিল, চুড়িটাই বেশি ভালো লাগছে, বারবার মনে হচ্ছে চুড়িটাই। কেমন বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির মধ্যে মন্দিরে যাবো কি করে সেটাই ভাবছি। শ্রাবণের ধারা নেমে গেছে দেখো। আর জিয়াও রেডি হয়ে গেছে যাবে বললে, লিপস্টিক ফিপস্টিক পরে রেডি হয়ে গেছে দেখো, আমার সঙ্গে মন্দিরে যাবে বলে। কিন্তু যা বৃষ্টি নেমেছে যাবো কি করে। একবার গিয়ে দেখে আসি মন্দিরে ব্রাহ্মণ এসছে কিনা। যদি ব্রাহ্মণ চলে আসে তাহলে কি আর করা যাবে, মানে এই বৃষ্টি মাথায় নিয়ে পুজো দিতে যেতে হবে। তো চলো। তো বন্ধুরা, ঠাকুরমশাই চলে এসছে মন্দিরে, কিন্তু বৃষ্টি প্রচণ্ড মানে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তো যাই খালি পায়ে টুকটুক করতে করতে ঠাকুরমশাই চলে এসেছে। জিয়া দেখো পিছনে ছাতা ধরেছে আমার সাথে যাবে বলে। তো যাই আগে মন্দিরে, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আমাদের পাড়ার কালী মায়ের মন্দির, পাশেই রয়েছে শিবলিঙ্গ। আমরা কিন্তু প্রত্যেক বছর শিবরাত্রি বলো shravan mas বলো এই মন্দিরে এসেই জল ঢালি।
তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আমি সকাল থেকে আসিনি, কখন ঠাকুরমশাই আসবে সে অপেক্ষায় বসেছিলাম, কারণ সকাল থেকে যেহেতু উপোস করেছি ঠাকুরমশাই আসলে পুজোটা দেওয়া একটু ভালো মতন হয়, কারণ ঠাকুরমশাই মন্ত্র পড়ে সেই অনুযায়ী উপোস অবস্থায় অঞ্জলি দিয়ে খুব সুন্দরভাবে পুজোটা দেওয়া হয়। আর তোমরা দেখতেই পারলে আমি কত সুন্দরভাবে পুজোটা দিলাম। ঠাকুরমশাই এক এক করে প্রত্যেকটা বেলপাতা বলে ও বাতাসা দিলাম, ফুল দিলাম, প্রত্যেকটার আলাদা আলাদা মন্ত্র পড়লো, পাঁচ ফলেরও মন্ত্র পড়লো। তো এবার আমি ধূপকাঠি মোমবাতি প্রথমে শিব ঠাকুরকে দেখিয়ে নিলাম, মহাদেবকে দেখিয়ে নিলাম, তারপরে মা কালীকে মোমবাতি দেখিয়ে নিলাম, ধূপকাঠি দেখিয়ে নিলাম। শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি এত ভালোভাবে সুষ্ঠুভাবে পুজোটা কমপ্লিট করতে পারবো ভাবিনি। আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো পুজোটা অবশ্যই কমেন্টে জানিও।
So friends, finally আমি মানে পুজো দিয়ে চলে এসেছি, তো সবটাই তোমাদেরকে দেখালাম। তো বাড়িতে আসার পরে এখন আমি একটু চরণামৃত, ওখান থেকে জল ঢেলে একটু চরণামৃত নিয়েছিলাম। তো আমি এখন চরণামৃত খেয়ে উপোসটা ভঙ্গ করব। তারপরে আমি সারাদিন কি খাই না খাই, কিভাবে উপোস রাখি, উপোসের দিনে আমি কি খাই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক করে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এ দেখো ঘটিতে শিব বাবা চরণামৃত আমি জল ঢালার পর ঘটিতে করে একটুখানি নিয়ে এসেছিলাম।
তারা ফোন নড়ছে দেখ, দেখ হাঁকার শোনো, ঠাকুরের না করছিস তো শিব বাবা পাপ দেবে। হাঁকার এক ফোঁটাই দেবো, হাঁকার করে হাঁকার হাঁকার দাঁড়া, জিভ ঠেকাস না।
এক ফোঁটা হাতে দাও।
কেমন ভালো? নম করো, নম করো। হ্যাঁ, ঠাকুর ভালো করুক, আমার সোনা শরীর ভালো করে দিক, জ্বর কমিয়ে দিক।
বি মধু।
তো আমি আমার সব কিছু হয়ে গেছে, মানে দেখো শাড়ি ফাড়ি সব কিছু ছেড়ে নিয়েছি, আবার সেই গ্রিনারি গ্রিনারি পরেছি। তো এখন যেটা মেন আসল কাজ আমার, যে সারাদিনের মানে কি খাবো না খাবো সেই জোগাড় যন্ত্র করা, সেটা করতে হবে। আমার ঘরে পুজো দেওয়া তো হয়েই গেছে, এই দেখো আমার ঘরের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এবার শুধু আমাকে এবার একটুখানি খাবার জোগাড় যন্ত্রী করতে হবে, কি খাবো না খাবো সে তো সকাল দিয়ে না খেয়ে আছি। তো আগে আমি প্রথমে এখন ভিজিয়ে নেবো সাবুটা, এখন ভিজিয়ে রাখবো, বিকালের দিকে কি রাতের দিকে সাবুটা খাবো, বেশি করে একটু ভিজিয়ে রাখবো, দুবার হয়ে যাবে, ঠিক আছে। তো চলো সাবুটা আগে ভিজিয়ে নিই।
তো আমি প্রথমে বাটিতে পরিমাণ মতন সাবু নিয়ে নেব, কারণ বেশি তো খাবো না, দুবেলার মতন অল্প অল্প নিয়ে নেবো, কারণ আমি বেশি খেতে পারি না। তো সাবুটাকে ভালোভাবে জল দিয়ে তিন চারবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক ময়লা ছিল। তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি এটা ঢেকে রেখে দিলাম জল দিয়ে ভিজিয়ে।
সাবুটা তো এখন খেতে পারবো না, এখন একটু শরবত করে খাবো। তো সেই কারণে এই জলের বোতল ফোতল আমি কালকে সব ধুয়ে রেখেছিলাম। উপোসের উপোসের পর না জল ঢেলে আসার পর একটু শরবত করে খেলেও না প্রাণটা একটু শান্তি হয়, মানে তখনই মানে অর্ধেক পেট ভরে যায়, আর কিচ্ছু খেতে ইচ্ছা করে না, মানে শরীরে একটু এনার্জিও আসে, ক্লান্তি ভাবটাও কাটে, ঠিক আছে। আর শরবতটা খেলে একটুখানি ভালোও লাগে।
এবার আমি গ্লাসে জল নিয়ে নেবো। এগুলো সবই আমার আলাদা করা ছিল, কী বলো তো, আরও আমাদের তিন চার দিন ধরে কন্টিনিউ নিরামিষ হচ্ছে বলে অতটা প্রবলেম না। তো লেবু টেবু আমি সব কিছুই আলাদা করে নিয়ে এসেছি কিনে। তো এবার আমি শরবতটা বানিয়ে নেবো, যেহেতু শুধু চিনি আর লেবুর, তো সেই কারণে আমি চিনিটা বেশি করে দিয়ে নিয়েছি যাতে স্বাদ হয়, নুনটা তো নেই, সেই কারণে চিনি আর চিনিটা বেশি করে দিয়ে দিয়েছি। এরপর চিনি আর লেবুটা ভালোভাবে গুলে খেয়ে নিলাম। মানে কি যে শান্তি, সারাদিন মানে এক ফোঁটাও জল না খেয়ে থুতুটাও পর্যন্ত গিলিনি, বাইরে ফেলে দিয়েছি। তারপর শরবতটা পুজো দিয়েছে, শরবতটা খেয়ে সত্যি কথা বলতে আত্মাটা আমার শান্তি হয়েছে।
বাবা চলে এসছে, চলো দেখি বাবা এনেছে নাকি দই। দই এনেছো? এই দেখ, দেখেছো দই আর মিষ্টি। ও ঠাকুরের ঘুরে জিয়া, har har mahadev শম্ভু। বেদানা আজকে আনেনি মনে হয়। আবার সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে বাজার থেকে, দেখো দই, মিষ্টি দই নিয়ে চলে এসছে, জানে আমি খাবো, উপোস করেছি তাই।
প্রথমেই আমি আগে কলাটা খেয়ে নেবো। জিয়া বলছে আমাকে দাও আমাকে দাও, কিন্তু ও যেহেতু ভাত খেয়েছে, আমার মানে ওকে খাওয়ালে সেই এঁটোটা আমি আর খেতে পারবো না, তো সে কারণে আমি একাই খাচ্ছি। আর কলাটার ভিতর দানা ছিল, সেটা দেখে জিয়া আর খেলো না, তো আমি কলাটা পুরোটা খেয়ে নিলাম। এবার সাবুটা খাবো। তো মা বললো দই এনেছে, দই দিয়ে এখন শরবত খাস না, শরবত তো একবার খেয়েছিস, আর দই দিয়ে সাবুটা মেখে একটু খা, পেটটা থাকবে, পেটটাও ভরবে আর পেটটাও ঠান্ডা হবে। তো সেই কারণে আমি চামচ দিয়ে এখান থেকে অর্ধেক সাবু নিয়ে নেবো, অল্পই ভিজিয়েছিলাম, তবুও আমি অর্ধেক এখানে নিয়ে নিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি রাত্রের জন্য রেখে দেবো, যাতে রাত্রিবেলা অল্প একটু খেয়ে মানে ঘুমাতে পারি, কারণ রাত্রে আর কী খাবো, রাত্রে তো আর ফল খাওয়া যাবে না। তো সেই কারণে আমি এখানে সাবু নিলাম আর দু চামচ তিন চামচ মতন দইটা নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেবো যে পুজোর বাতাসা, যেই বাতাসাগুলো নিয়ে পুজো করতে গেছিলাম সেই বাতাসাগুলো তো রয়েছে, বাতাসা তো কেউ এখন প্রসাদ খেতেই চায় না, তো সেই কারণে সেই বাতাসাগুলো আমি গুঁড়ো করে নিয়ে নিলাম। তাহলে কী হবে, খাওয়াটা হয়ে যাবে, প্রসাদটা নষ্ট হবে না। তো এরপর সাবুর মধ্যে দই আর বাতাসাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এর মধ্যে কলাও দেওয়া যায়, নারকেল কুচি দেওয়া যায়, অনেক কিছু দিয়েই মেখে স্বাদ করে খাওয়া যায়। কিন্তু কলাটা আমি আগে খেয়ে নিয়েছি, আর এখন শরীরটা এত ক্লান্ত হয়ে গেছে আমার আর অত কিছু করে পঞ্চায়েতি করে আমার আর খেতে ইচ্ছা করছে না। তো সেই কারণে তিনটে জিনিস ভালোভাবে মিশিয়ে আমি খেয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ লাগছিলো, খিদের পেটে তো এটাই অমৃত লাগছিল। আবার বেশি খাওয়া যায় না, বেশি খেলে গ্যাস হয়ে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। আমি দেখো উপোস হয়ে কী কী খেলাম তোমাদের দেখিয়ে দিলাম। রাত্রের একবার সাবু খেয়ে নেবো, হয়ে যাবো, আর একবার খুব যে শশা খাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।